এটাতে একজন বসতে পারবে, তো ওয়েট ক্যাপাসিটি দুইশো কেজি। এই যে আপনি যত বসবেন স্প্রিং করবো উপর থেকে।
এই যে
এটার মধ্যে কালার হবে আপনার পনেরো থেকে বিশটা কালার হবে। দোলনার সাথে ঝুলানোর সিকল, একটা এস, মশারি, বসার যে একটা গদি, তারপরে দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, তিনজন শুয়ে থাকতে পারবে। হ্যাঁ, বারোশো কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি দেওয়া আছে। জি, এটা হচ্ছে চাইনিজ দোলনা, আপনার বাবুই পাখি দোলনা বলে এটাকে। এই সাইজটাতে আপনার দুইজন অনায়াসে বসতে পারবে।
দোলনায় দোল খেতে কার না ভালো লাগে, কারণ মানুষ মাত্রই দোলনায় দোল খেতে ভালো লাগে। এটি একটি কারণ হচ্ছে মানুষ কিন্তু নয় মাস মায়ের গর্ভে কিন্তু দোল খেতে খেতে বড় হয়। এ কারণে আমার মনে হয় যে এটি হচ্ছে আমার ব্যাখ্যা যে মানুষের দোলনা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কাইফ দোলনা শপে। এইখানে নানা ধরনের ডিজাইনের দোলনাগুলো পাওয়া যায় এবং কোন দোলনাটার কেমন দাম এই সম্পর্কে আমাদেরকে জানাবে হচ্ছে নিয়াজ ভাই। নিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে তো অনেক দোলনা দেখতে পাচ্ছি ভাই, নানা কালারফুল দোলনাগুলা।
জি ভাই, আজকে সবগুলো সাইজেরই অ্যাভেলেবল আছে। জি জি
আহ, তো ওই শুরুতে যে দোলনাটা, এটা তো কি বাবুই পাখির বাসা নাকি?
জি, এটা হচ্ছে চাইনিজ দোলনা, আপনার বাবুই পাখি দোলনা বলে এটাকে।
বাবুই পাখি দোলনা বলে।
সম্পূর্ণটা ফাইবারের তৈরি, আপনার স্ট্যান্ডটা হবে মেটালের ভিতরে।
স্ট্যান্ডটা মেটাল আর এটা হলো ফাইবারের উপরে।
জি জি, ফাইবারের উপর।
ফাইবার, এটা কি সাইজ হয় নাকি একটাই সাইজ? এটা
এটার কয়েকটা সাইজ আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হবে পঁয়তাল্লিশ ইঞ্চিটা।
পঁয়তাল্লিশ ইঞ্চিটা।
জি
এই এইটা হচ্ছে ফাইবারের। টেকসই কিরকম হয় ভাই?
জি, এটা ভাই আপনার টেকসই হবে, মিনিমাম আপনি এক যুগ পার করতে পারবেন একটা দোলনায়।
এটা এক যুগ পার পার হয়ে যাবে।
হ্যাঁ, এক যুগ।
এবং এই এইটা হচ্ছে মেটাল দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, এটা মেটালের তৈরি, আপনার ওটাতে দুইশো কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি।
দুইশো কেজি প্লাস ক্যাপাসিটি।
হ্যাঁ
এবং এই দোলনাটা আমরা প্রথমে দেখলাম, এটা সম্পর্কে আমরা আরো বিস্তারিত পরে জানবো। তার আগে যেই রং বেরঙের কালারফুল হলুদ, লাল, নীল, বেগুনি নানা ধরনের দোলনাগুলো এখানটায় রয়েছে সেগুলো সম্পর্কে জানি।
জি
তার আগে আপনাদের এই যে কাইফ দোলনা শপের অ্যাড্রেসটা কি দর্শকদের বলে দেন একটুখানি।
জি, কাইফ দোলনা শপ আপনার এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলা, একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ নং দোকান, কাইফ দোলনা শপ।
হুম, কাইফ দোলনা শপ, আপনারা
আর আমাদের এই যে কার্ডে দেওয়া আছে দুইটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলেই।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেই নাম্বার স্ক্রিনের মধ্যেও দেয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক ওপরে বনলতা মার্কেট বলে, এইখানটায় অনায়াসে চলে আসতে পারেন।
জি
আমরা কথা না বাড়াই একে একে দোলনাগুলো এই যে এইখান থেকেই শুরু করি।
জি,
নিয়াজ ভাই, যে এইটা কি দোলনা বলেন এটাকে?
এটা হচ্ছে পাশে তিরিশ ইঞ্চি, এরকম আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, সোফা দোলনা বলে এটাকে।
এটাকে সোফা দোলনা, পঁয়তাল্লিশ ইঞ্চি।
জি জি, এটার মধ্যে কালার হবে আপনার পনেরো থেকে বিশটা কালার হবে।
এটা কালার কয়টা হবে ভাই? পনেরো থেকে বিশটা কালার।
হ্যাঁ
তো এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটা আপনার রেগুলার প্রাইস যেটা, ওটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকে যারা অফারে নিবে, মানে আপনার লাইভ থেকে যারা নিবে তাদের জন্য শুধুমাত্র তিন দিনের এই অফারটা থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবে।
অফারে। হ্যাঁ হ্যাঁ, এইটার সাথে কি ওই যে হুক টুক দিয়ে দিবেন নাকি?
আপনার দোলনার সাথে ঝুলানোর সিকল, একটা এস, একটা মশারি, বসার যে একটা গদি, তারপরে দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই কমপ্লিট দিয়ে দিবেন একদম।
কমপ্লিট থাকবে। তাছাড়াও আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
বাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, চমৎকার। আমরা তো এই যে দোলনাটা খালি কিনবেন, অর্ডার করবেন আর আপনার বাসায় চলে যাবে।
জি জি, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দিব।
তারপরে এই একটা, এটা বোধহয় ছোট সাইজ নাকি একটুখানি?
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, হ্যাঁ সিঙ্গেল দোলনা এটা।
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সিঙ্গেল, তিরিশ ইঞ্চিটার দাম কিরকম এটার?
এটার সাথেও ফুল প্যাকেজ থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আপনার অফার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
কালার অ্যাভেলেবেল আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার দেখে নিতে পারবেন।
আপনার কালারটা বা নেটটা এগুলো তো আলাদা ম্যাচিং করে নিতে পারবে, নিজের ইচ্ছা মতো কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
এই একটা দোলনা চমৎকার একটা দোলনা ভাই, এটা তিরিশ ইঞ্চির মধ্যে।
এটাও তিরিশ ইঞ্চির মধ্যে। হ্যাঁ,
এটা দাম কত পড়বে এটা?
এটা নিলেও আপনার পাঁচ হাজার দুইশো টাকায় পড়বে।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ,
তারপরে এই যে এই পাশে দোলনাগুলো, বাহ,
এগুলো আপনার তিরিশের এক সাইজ বড়টা হবে, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
ছত্রিশের গুলো দাম কিরকম ভাই?
ছত্রিশের আপনি কালার ডিজাইন যেটাই নেন সব ফুল প্যাকেজ সহকারে প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি,
তারপরে দেখি এখানে এই যে এখানটা একটা, বা হলুদের মধ্যে বাসন্তী কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার তিরিশ পঁয়তাল্লিশ।
তো এগুলোর মধ্যে কয়জন ঝুলতে উঠতে পারবে ভাই?
এই সাইজটাতে আপনার দুইজন অনায়াসে বসতে পারবে, বড়রা দুইজন বসতে পারবে, সাথে বাচ্চা নিয়ে বসতে পারবে এটাতে।
দুজন বসতে পারবে সাথে বাচ্চা নিয়ে। আর এই যে একটা দেখতে পাচ্ছি ছোট মিনি সাইজের একটা, ছাব্বিশ ইঞ্চি।
জি, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে নিতে চায় বা যারা ব্যাচেলর থাকে তাদের জন্য এটা।
হ্যাঁ
এটা নিলে আপনার এটার সাথে বসার একটা গোল গদি থাকবে, পিছনে একটা ডি দেয়া থাকবে, আর এটার সাথে হচ্ছে সিকল এসটা থাকবে।
হ্যাঁ, সিকল দেয়া থাকবে,
হ্যাঁ, সিকল এস, আর হচ্ছে আপনার হোম ডেলিভারি ফ্রি থাকবে। এটার সাথে মশারি থাকবে না, মশারি থাকবে না।
মশারি থাকবে না।
প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে বর্তমান, মানে একদম অফারে তিন দিনের জন্য এটা।
পঁয়ত্রিশশো টাকা। যেমন এই যে দোলনাগুলো, যে নিয়াজ ভাই, মশারি তো বেশি দিন থাকে না, মশারি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ জি,
মশারি ছাড়া নিলে এগুলোর কি, মশারি ছাড়া কি দেয়া যাবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, মশারি ছাড়াও নিতে পারবেন আপনি। আমাদের মশারিটা মূলত পুরোটাই ফ্রিতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর মশারিটা দিলে হবে কি, আপনার ময়লা যেটা দোলনা থেকে বেশিরভাগ ময়লাটা এই মশারিতে নেবে।
হ্যাঁ,
আপনি মশারি ওয়াশ করলেই আপনার দোলনাটা আর ওয়াশ করা লাগতেছে না, এর জন্যই মশারিটা দেওয়া।
মশারিতে নিয়ে নিব। দেখি রে দোলনাটা একটুখানি, বাহ,
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রানী গোলাপি।
ছত্রিশ ইঞ্চি, বাহ নাইস, ছত্রিশ ইঞ্চি।
জি হ্যাঁ,
মানে ছত্রিশ ইঞ্চিগুলোর প্রায় প্রাইস কত করে দিচ্ছেন?
ছত্রিশ ইঞ্চি সাত হাজার দুইশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, প্যাকেজে যা আছে সবকিছুই পেয়ে যাবেন একদম ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সাত হাজার দুইশো। হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছেন, মানে যে কোনো জায়গাটায় সারা বাংলাদেশে হোম Delivery free.
জি, এগুলো ছত্রিশ ইঞ্চি, একটা রয়্যাল ব্লুর মধ্যে হবে।
চমৎকার। এই যে না, এই যে ছত্রিশ ইঞ্চির, এই যে দেখেন নানা কালার আছে কিন্তু সুপ্রিয় ভিউয়ার, আপনারা কিন্তু যে কোনো কালারই নিতে পারবেন। এগুলোর মধ্যে দুজন বসতে পারবে তো, তাই না?
ছত্রিশে বড়রা একজন সাথে বাচ্চা নিয়ে বসতে পারবে।
ছত্রিশে বড় একজন তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি এটা। জি,
আর এই যে বড়টা, এই যে এই যে ও এইটা তো ভাই কি বেড ফ্যামিলি দোলনা, এইটা
এটা হচ্ছে ভাইয়া বেড দোলনা ফ্যামিলি। জি, আপনার এটাতে তিনজন শুয়ে থাকতে পারবে।
তিনজন শুয়ে থাকতে পারবে।
হ্যাঁ, বারোশো কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি দেওয়া আছে এটার।
দেখি তো ভাই, আপনি একটু ওঠেন দেখি, তিনজনের কথা বললেন, আপনি একা একটু উঠে দেখি কি অবস্থা হয়।
আচ্ছা, আমি আপনাকে ওইটা দেখাই। আচ্ছা, আপনার এমনিতেই ওইটা দেখাই।
এই যে
ভাই, এটা সম্পূর্ণ আপনি শুয়ে থাকতে পারবেন, তিনজন মানুষ এখানে অনায়াসে শুয়ে থাকতে পারবে।
তিনজন মানুষ এখানে শুয়ে থাকতে পারবেন।
এই যে দেখেন এখানে স্পেস আছে, এখানে একজন শুতে পারবে, এখানেও স্পেস আছে, এখানেও একজন শুয়ে থাকতে পারবে।
বাহ, চমৎকার। এটার মধ্যে কি মশারি হবে না? এটার মধ্যে
এটার সাথে মশারি দেওয়া যাবে, মশারি নিলে আপনার কালার পছন্দ করে।
মশারি নিলে মশারি নিতে পারবে
এখন লাগানো নেই, আপনি কালার যেটা বলবেন ওইটা লাগিয়ে দেওয়া যাবে।
যেই কালারের মধ্যে। এইটা প্রাইস কত করে দিয়েছেন নিয়াজ ভাই?
ভাইয়া এটা যদি নেয়, এটা এমনিতে ভাই প্রাইস অনেক বেশি, কিন্তু তিন দিনের অফারে যারা নিবে তাদের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন কালার হবে হচ্ছে হলুদ কালারটা হবে, আর হচ্ছে নেভি ব্লুটা হবে এখন।
হলুদ আর নেভি ব্লু হবে এইটা।
জি,
মানে এই যে দেখেন যে যার যেই দোলনাটা পছন্দ হলো সুপ্রিয় ভিউয়ার, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রাখলে আপনি কিন্তু সেই দোলনাটা অনায়াসে নিতে পারবেন। এবং এটি হচ্ছে কাইফ দোলনা শপ, ঢাকা নিউ।
আর এটার গদিটা হবে একদম ভেলভেট গদির মধ্যে।
ভেলভেটের গদি, গদিগুলোর কাছ থেকে দেখাই সুপ্রিয় ভিউয়ার যে তিনটা কুশন এবং যে ভেলভেটের গদি, এবং এই গদি সহ এটা প্রাইস কত?
হ্যাঁ, তিনটা কুশন দেয়া থাকবে বড় বড়। হ্যাঁ, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো। ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলা।
একদম ফ্রি, সারা বাংলাদেশ।
এই যে একটা দেখতে পাচ্ছি একটা,
এটাও তিরিশ পঁয়তাল্লিশ।
এটা তিরিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটাতে দুইজন বসতে পারবে, বাচ্চার সাথে নিয়ে বসতে পারবে।
এখানে তো দুজন বসতে পারবে নাকি? তো এটা দাম কত এটা?
এটার দাম নয় হাজার পাঁচশো টাকা। আমরা প্রথমে যে একটা দাম বলছিলাম ওইটা, এটা একই।
হ্যাঁ ওইটার না, বাহ চমৎকার।
হ্যাঁ,
আমরা অনেকগুলো মানে এই জিনিস দেখতেছি। এই যে একটা, হ্যাঁ দেখাই আমরা দেখি চল্লিশ ইঞ্চি কোথায় আছে।
এখন চল্লিশ ইঞ্চি একটা আমরা দেখব। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে হবে, চল্লিশ ইঞ্চি round.
Deep purple, deep purple colour, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, তাই তো?
হ্যাঁ, চল্লিশ ইঞ্চি রাউন্ড, আপনার দুইজন বড় বসতে পারবে, সামনে একজন বাচ্চা নিয়ে বসতে পারবে। এটাতে পাঁচশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
সামনে বাচ্চা নিয়ে বসতে পারবে। পাঁচশো পঞ্চাশ কেজি ওয়েট, বাই গড, একটা মানুষের ওয়েট তো সর্বোচ্চ একশো কেজি।
জি,
তো এই এইটার দাম কত পড়তেছে?
এটা যদি আপনি এই তিন দিনের মধ্যে অর্ডার করেন তাহলে হচ্ছে একদম নয় হাজার টাকা পড়বে এটা।
একদম নয় হাজার টাকা।
হ্যাঁ, এই তিন দিনের অফারে।
চ তিন দিনের অফারে। তারপরে আমরা যেইটা দেখতেছিলাম,
তারপরে হচ্ছে বত্রিশ বাউন্ন, এই যে তিরিশ পঁয়তাল্লিশ হলুদ কালার একটা
এই যে বাহ,
আপনার, এই যে বত্রিশ বাউন্ন নেভি ব্লু কালার,
এই যে ভাই রে ও এটা হচ্ছে বাউন্ন ইঞ্চি, এই তো বত্রিশ, এক সাইজ বড়।
বত্রিশ বাউন্ন, তিরিশ পঁয়তাল্লিশের এক সাইজ বড় হবে এটা। এটাতে বড়রা চাইলে তিনজন বসতে পারবে।
এটা দাম কত পড়বে এটার?
এইটা যারা নিবে তিন দিনের অফারে তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এটার সাথেও ভেলভেট গদি দেওয়া থাকবে, একটা কোলবালিশ, মানে দুইটা কোলবালিশ একটা কুশন থাকবে।
হ্যাঁ হুম, বা এই যে দেখেন যে সব ছত্রিশ, red colour, maroon colour, নানা ধরনের।
জি, এগুলো সব ছত্রিশ ইঞ্চি, purple colour, red colour, maroon colour, এই যে তিরিশ ইঞ্চি রানী গোলাপি কালার।
হ্যাঁ এই যে
তিরিশ ইঞ্চি হোয়াইট কালারটা হবে।
যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন দর্শক, স্ক্রিনশট নিয়ে রাখলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু কমপ্লিট দোলনাগুলো দিচ্ছে, আপনার খালি শুধুমাত্র হুকের সাথে ঝুলাই দিবে, আর কিচ্ছু করা লাগবে হুম নিউ এতটুকু, এই যে সব কিছু এখান থেকে।
আপনি শুধু নেবেন, ঝুলাবেন, ইউজ করবেন, এতটুকুই। এছাড়া সবকিছু আমাদের এখানে দেয়া আছে।
এবার আমরা যে বাবুই পাখির যে দোলনাটা সেটা নিয়ে একটু কথা বলি। তো এইটা এইটার ক্যাপাসিটি কতজন?
জি, বাবুই পাখির
এইটা
এটাতে একজন বসতে পারবে, হ্যাঁ, কিন্তু ওয়েট ক্যাপাসিটি দুইশো কেজি।
একজন বসতে পারবে।
এই যে আপনি যত বসবেন স্প্রিং করবো উপর থেকে, স্প্রিং লাগানো আছে।
এই যে স্প্রিং করবে। এটার দাম কত এটার?
এটা যারা নিবে এটার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হুম
তিন দিনের অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা
এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। অরিজিনাল চায়না ইম্পোর্টেড, আপনার ফাইবারের তৈরি, স্ট্যান্ড হবে মেটালের,
হ্যাঁ হুম তো এইটা কি যে মানে ছাদে রোদ বৃষ্টিতে রাখলে নষ্ট হবে না তো?
কিচ্ছু হবে না।
মানে এটা ছাদ ছাদে ব্যবহার করার জন্য, ছাদে রোদ পড়বে বৃষ্টি পড়বে তাতে কোনো প্রবলেম নাই।
এটা ছাদে ব্যবহার করার জন্য, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
বাহ চমৎকার। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা যেই দোলনাটা নিতে চান স্ক্রিনে কিন্তু এই যে কাইফ দোলনা শপের নাম্বারগুলো দেয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু বাড়িতে বসেই এই দোলনাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকা নিউ মার্কেটে আসবেন, যে ভাবছেন আমি এসে দেখে নিয়ে যাই, তারা কিন্তু এসেও দেখে নিতে পারবেন। তাদের কাছে আসলে আমার মতো রঙের বিভ্রান্তে পড়বেন যে আসলে কোন রংটা নিবেন, এইটা না ওইটা।
জি জি,
নানা রঙের নানা ডিজাইনের দোলনাগুলো, পনেরো থেকে বিশটা কালার।
প্রত্যেকটা সাইজেরই পনেরো থেকে বিশটা কালার হবে আমাদের কাছে। জি।
ওকে, ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। যারা দোলনা কিনবেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।